দিদি বানা দিবেনি, দিদি বানা সব গুছিয়ে লিচে সে। দিদি দুজনে ভাইপো আর দিদি গুছাচ্ছে।
কোলাঘাটের নাম করতে হবে জবানওয়ালা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ, এখানেও একজন দেখতে পাচ্ছি পাতা পাতা নিয়ে বসে আছে একদম এক ধারে। কামিনী পাতা কত করে যাচ্ছে এখন?
কামিনী পাতা এখন 20-25 টাকা কিলো, বাজার খুব মন্দা চলছে এখন।
আচ্ছা আচ্ছা, বাড়বে মনে হয়?
হ্যাঁ, না এখন আর বাড়বে নি, যদি বাড়ে ডিসেম্বর মাসে একটু আধটু, তাও বাড়বে নি। চাষি প্রচুর হয়ে গেছে, দেশে বেকার প্রচুর হয়ে গেছে, তার জন্যই বাজার এত মন্দা, বুঝতে পারছেন? দেশে কি করবে, চাকরি বাকরি নাই, কিছু নাই, কি করে সংসার চলবে মানুষের? দিদি যদি একটাও নাই চাকরি দিতে পারলো তাহলে কি করলো? দিদি শুধু ওই লক্ষ্মীর ভান্ডার দিলে লোকের সংসার চলবে তো? তার স্বামী তো মদ খেয়ে ঘুরতেছে।
এই হাটটা যে, আরে হাটটা যে এরকম হচ্ছে, মানে কাদা হয়ে গেছে, ঢালাই হচ্ছে,
হ্যাঁ, বাজার এত নোংরা হয়ে যাচ্ছে, বাজার কোনো কিছু মেরামত করতে পারেনি সরকার, কিছুই করেনি।
কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাইছি বাজারটা যদি একটু ঢালাই করে দেয় খুব ভালো হয়।
আচ্ছা, পুরো প্রচুর কাদা হড় হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর কাদা হোড় হয়ে গেছে। তাছাড়া ছেলেরা লেখাপড়া শিখে কিছু কাজ পাচ্ছে নি, কী করে বাইরে।
আপনার নামটা কি?
আমার নাম শ্রীকান্ত জানা।
তো শ্রীকান্ত জানাকে অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন পুরো এটা পুরো দেখতে পাচ্ছ কাদা হয়ে গেছে, লোক পড়ে যাচ্ছে, খুব সমস্যা। হ্যালো প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai যে জিনিসটা দেখাতে চলেছি, হয়তো অনেকেই অনেক ভিডিও দেখেছে। তো বর্ষাকালে মানুষ কিভাবে কোলাঘাট ফুল মার্কেটে ব্যবসা করছে সেই দৃশ্যটা সরাসরি দেখাচ্ছি। আর আমার সাথে দেখতে পাচ্ছেন জহর পাল রয়েছে। তো তোমাদের দিকে দেখাবি তো?
দেখাবো দেখাবো, চলো।
তো দেখতে পাচ্ছ খুব শিগগিরই মধ্যে ট্রেন আসছে আর মানুষ ছুটে চলেছে সেই জায়গায়। তো চলো আমরা খুব শিগগিরই মধ্যে তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি একদম কোলাঘাট স্টেশন। কোলাঘাট স্টেশনে দেখতে পাচ্ছ সকালের বেলা কিভাবে ভিড়, মানুষ বিভিন্ন জায়গায় কাজে ছুটে চলেছে। ট্রেনে যাবি নাকি? যাবি যাবি বল। হাওড়া লোকাল আসছে কোলাঘাটে, আপনাদের দিকে সেই মুহূর্তটা কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি সরাসরি। এক্ষুনি কিন্তু দেখুন কত মানুষ লাভবে এবং কত মানুষ উঠে যাবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ ট্রেনটা এবার পুরো হরেন দিয়ে দিচ্ছে, জহর উঠবে, জহর যাবি নি? জহর হাওড়া যাবে না। তো দেখতে পাচ্ছ ছেড়ে চলে যাচ্ছে আমাদের দিকে ওনাদের লক্ষ্যে। তো বহু মানুষ কিন্তু আমাদের কোলাঘাটের শহরের মানুষ এই ট্রেনে করে চলে যাচ্ছে। আর ট্রেন চালাচ্ছে দেখতে পাচ্ছেন একজন, খুবই মেহনত করছে ট্রেনালা। সকাল সকাল ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। তোমাদের দিকে দেখাচ্ছি। Shyam Vai জহরের পাশ দিয়ে একটু ছুটে আয় না রে, ছুটে আয়, ছুট ছুট ছুট। তো দেখতে পাচ্ছ জহর ছুটছে বন্ধুরা। চল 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 চল, আস্তে আস্তে আস্তে, নাটক নাটক নাটক। কোলাঘাট ছাড়িয়ে তো আজ কোলাঘাট থেকে শুরু করছি, সেই দৃশ্য তোমাদের দিকে দেখাবো Shyam Vai. আজকে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি কোলাঘাট ফুল মার্কেটটা। দেখতে পাচ্ছেন কোলাঘাট সংলগ্ন এলাকা। কোলাঘাটের এটা কিন্তু ঐতিহাসিক কি তো ফুল মার্কেট, বহু পুরানো, কত পুরানো জহরও জানে না আর আমিও জানি না।
ঐতিহাসিক ফুল মার্কেট, বহু পুরানো।
তো চলো,
প্রতিদিন বহু মানুষ এখানে কর্মস্থলে আসে, বিভিন্ন কর্ম করে এবং তাদের রুজি রোজগারে এবং লাখো লাখো টাকা এই মার্কেট থেকে উঠে যায়।
তো লাখো লাখো টাকা উঠে যায় এবং অনেকে লসও হয়। তো চলো তোমাদের দিকে ফুল মার্কেট আজকে এসেছি জহর দাকে নিয়ে, অনেকটা দেরি হয়ে গেছে আসতে, তো বেলার জন্য ফাঁকা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখনো মোটামুটি ফুল সব বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ এত বড় বড় ফুল, এত বড় বড় ফুল 40 টাকা। দাদা এই পাশটা ঘুরো।
মার্কেট কি ভালো নয়?
মালা না, 40 টাকা পিস।
মার্কেট ভালো না?
মার্কেট ভালো না আজকে, খারাপ, খুব খারাপ মাল।
তো দেখতে পাচ্ছ এত বড় বড় মানে বিয়ের ফুল এগুলো 40 টাকা, 40 টাকা করে কোথাও পাবে না, একমাত্র কোলাঘাট বাজারেই পাবে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, Shyam Vai একদম এসেছি, আর আমাদের সব এলাকার লোক রয়েছে এখানে, আশেপাশের মানুষ। হ্যাঁ দেখো,
আমাদের দামের রজনী হতে মালা বিক্রি হচ্ছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা কত ভোরবেলা এসছো?
এই 3:30টার সময়।
রাত্রি 3:30টার সময় উঠে এসেছে, যেদিন বিক্রি হয়। কত করে কুড়ি এগুলো? 15 টাকা পিস। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মালা, কোনো অসুবিধা নেই, টাটকা। হ্যাঁ
গেঁদার দাম বেশি আছে, রজনীর দাম কম আছে।
তো মার্কেট খুব খারাপ আমাদের, কিন্তু এলাকায় রজনী হয়নি, কিন্তু তবুও এত যে দাম কম কেন বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ ফুলে একদম মৌমাছি বসেছে। কত কত টাকা চাই তোমার? তোমাকে দিয়ে হবে টাকা, বলো বলো, দুয়া হবে।
আমাদের চার্জ অনেক চার্জ। হ্যাঁ বলে দাও না গো কত টাকা চার্জ।
ক টাকা দিতে হবে ভিডিও করতে হলে? বলো বলো, এদিকে দেখে বলো। আরে বলো না। টাকটা দেখতে পাচ্ছ একদম চকচকা টাক, একদম চকচক করছে দূর থেকে। কি আছে টাকটা? তো দেখতে পাচ্ছ চকচকা টাক আছে। এগুলো কাকা কি ফুল আছে? Golden rod. এগুলো এটা সূর্যমুখী, আর এটা মুরগাই। কিরম দাম? দাম কিরম? গান টান কিছু জানো? এখন গাইবে একটা? অবস্থা খুব খারাপ। হ্যাঁ বেকার নয় কি বেকার, আমরাও বেকার এসছি এখানে দোকানের চাবি লাগিয়ে। আরে ভালো গান গাও, একটা বেকার গান গাও তো।
গান করতেছে তাদের কিছু নাই।
যারা গান করছে টাকা পাচ্ছে না, শুধু ভিডিও করে নিয়ে টাকা ইনকাম হচ্ছে। গান গাও একটা,
কি ই গান আমি কি জানি না গান।
লাগাও, ভালো গান গাও, যা গাই জানো না।
এই যে মানে গুরুদেব, ওই গুরুদেব, ওই শিষ্য। দেখুন তিনটা রাজ্য এখানে আছে, নেপাল, ভুটান, পশ্চিমবঙ্গ। এটা তিনটা রাজ্যের মধ্যে আমি বসে আছি।
হ্যাঁ আচ্ছা তুই ধরবি,
আরে আমি কি গান জানি, গান জানি না। আরে গান হবে না।
ফুল মার্কেটে ফুল বিক্রি নেই, খদ্দারের অভাব নেই।
ফুল মার্কেটের বাজারের অবস্থা খারাপ।
ফুল মার্কেটে ফুল বিক্রি নেই, খদ্দারের অভাব নেই। চলো
গান করো, গান করো, দর্শক দেখছে, লাও মজা
বলো,
গান কি করে ভালো লাগে
দে।
লাগলো না বলো, আরে বলো না।
আমি গান গাইবো রে।
ফুল মার্কেটে ফুল বিক্রি নেই, খদ্দারের অভাব।
তো প্রিয় দর্শক, কাকা গানটা গাইবে, তারপর আমি একটু গানটা গাইছি ফার্স্টে। ও মাঝি সারা জীবন কাদালি, এখন দেখতে পাচ্ছ দর্শক লেগে গেছে গান শোনার জন্য। তো দেখতে পাচ্ছ কাকা গান গাইবে, লাও।
করতে হবে। আমার ফুল দোকানে ফুল বিক্রি খদ্দারের অভাব কি, আমার ফুল দোকানে ফুল বিক্রি খদ্দারের অভাব কি। আমি নানা রঙের ফুল এনেছি, আমি নানা রঙের ফুল এনেছি, ও বাবুরা নেবেন কি। ফুল দোকানে ফুল বিক্রি খদ্দারের অভাব কি, ফুল দোকানে ফুল বিক্রি খদ্দারের অভাব কি। পদ্মের পিস 5 টাকা যার বেড়ায় আসি, ঘুরে ঘুরে কিনুন বাবু আছি পাশাপাশি, পদ্মের পিস 5 টাকা যার বেড়ায় আসি। ঘুরে ঘুরে কিনুন বাবু আছি পাশাপাশি, ও বাবুরা নেবেন কি? আমার ফুল দোকানে ফুল বিক্রি খোদারের অভাব কি? আমি নানা রঙের ফুল এনেছি, ও বাবুরা নেবেন কি? কামিনীর কিলো 50 টাকা, সন অফ ইন্ডিয়া 60। কামিনীর কিলো 50 টাকা, সন অফ ইন্ডিয়া 60। ঘুরে ঘুরে কিনুন বাবু খোলা বাজার হাট, এটা খোলা বাজার হাট। ও বাবুরা নেবেন কি? আমার ফুল দোকানে ফুল বিক্রি খোদারের অভাব কি? আমি নানা রঙের ফুল এনেছি, ও বাবুরা নেবেন কি?
তো অনেক ধন্যবাদ। এই 10 টাকা দে কাকাকে, 10 লক্ষ টাকা। এই গানটা গাইতে পারবে 10 লক্ষ টাকা, 10 টাকা দিলে হবে কি? বুঝে না মানুষ মানুষের ট্যালেন্ট। তো যাই হোক, কাকার ট্যালেন্ট খুব ভালো, খুব ভালো লাগলো। ভালো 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 আছো তো কাকা? ভালো আছো?
আমি ভালো আছি, হ্যাঁ খুব ভালো আছি।
ঠিক আছে, তো খুব ভালো আছে। তো চলো তোমাদের দিকে আরো ফুল বাজারটা একটু ঘুরিয়ে দেখায়। ওয়েদারটাও খুব ভালো বর্ষাকালে। তোমরা ইয়ং বয়সে যখন গান শিখছিলে তুমি গান গাও?
না, আমি এই দাদাকে বলো।
আরে জানেনি, লজ্জা পাচ্ছে। তুমি আমি দুজনে বসেছিলাম ফুলের আড়তে। চলো তো বন্ধুরা দেখো কি হয়েছে বলো।
হ্যাঁ, 130-এর গেঁদা এখন 90 টাকা। কত টাকা লস হলো? কত টাকা লস হলো?
তো দেখতে পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ
দিদি বানা দিবেনি, দিদি বানা সব গুছিয়ে লিখেছে। দিদি দুজনে ভাইপো আর দিদি গুছাচ্ছে।
দেখতে পাচ্ছ পদ্ম একবারে কুঁড়ি ফুটেছে, খুব সুন্দর। হ্যাঁ তো তোমাদের দিকে আছে কত করে, কত করে পদ্ম?
কি কত? 3 টাকা, 3 টাকা। হ্যাঁ, লা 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 লা,
হ্যাঁ
এই 3 টাকা পিস, 3 টাকা।
এই সব একবার নে।
কত কত কটা লাগবে তোর?
কটা লাগবে?
কটা?
আমার 10টা লাগবে।
লাও লাও লাও, 30 টাকা দাও, 30 টাকা।
কত করে? কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা দিবে, 20 টাকা দিবি?
না ভাই, আমি কিনে দামে পাইনি। হ্যাঁ,
না, 20 টাকা।
20 টাকা, 20 টাকা দিবে নি?
খালি দাদা কথা বলে 3 টাকা।
ভিডিও আছে, কেন দিবে নি?
লাও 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 লাও।
20 টাকা দেবো, 20 টাকা, 20 টাকা, 20 টাকার বেশি দিবে নি।
আরে এইটা লাও না, তোমাকে আমি তো এইটা চাইছি, এইটা এক লক্ষ দেবো।
ঠিক আছে বন্ধুরা, 20 টাকা যদি হয় দাও, ঝড়কে ছাড়ছে না, 20 টাকাই দিবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও দাদা গেঁদা কত করে গো? গেঁদা 100, 100। তো দেখতে পাচ্ছ গেঁদার দাম বেড়ে গেছে, 100 টাকা কিলো। কি হচ্ছে, কালকে শিবের জন্মদিন ছিল। আকন্দ মালা কত করে হচ্ছে?
আকন্দমালা 130 টাকা।
30 টাকা কি?
20 20।
20 পিসের দাম 30 টাকা, ঠিক আছে। বার্গেনিং করলে এটা 20 টাকাতেও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো চলো কোলাঘাট ফুল মার্কেটে চলে এসেছি, পুরো ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের দিকে। তুলসী পাতা নাকি বিক্রি হচ্ছে এখানে, গোলাপ, গোলাপ জানবো কত করে। তো চলো। ও কাকা, গোলাপ কত করে গো?
10 টাকা সব।
10 টাকা 100।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ 100 পিস গোলাপ 10 টাকা মাত্র। কত? হ্যাঁ কত কম? 100 গোলাপ নিলে না 10 টাকা দিয়ে দোকানে রাখবি, 10 টাকায় 100 পিস।
তো দেখতে পাচ্ছেন 800 পিস গোলাপ আছে, মাত্র 80 টাকা দাম, মানে 10 টাকা সব। এটা কাকা কত পিস আছে বললেন?
ওটা 800 পিস আছে দাদা, 80 টাকা দিয়ে দেবো, 80 টাকা সব
আর কত দাম? 80 টাকায় সব দিয়ে দেবে, 80 টাকায়। দেখতে পাচ্ছ 800 পিস গোলাপ মাত্র 80 টাকা। কাকা গামছা কত করে? গামছা
40-50 টাকা।
40 টাকা, 50 টাকা। তার কাছে দেওয়ার জন্য গামছা নিবি?
গামছা কত হবে? আচ্ছা দেখি, দুটো গামছা দাও।
হ্যাঁ দেখতে পাচ্ছ একদম এক ঝাড় গোলাপ নিয়ে নিলাম 35 টাকা দিয়ে।
হ্যাঁ দুটো গামছা দাও। কত?
হ্যাঁ 35 টাকা, আর কাকা বলছে আর 5 টাকা দিতে, কিন্তু আর 5 টাকা নেই, ঠিক আছে। খুবই অবস্থা খারাপ। এক ঝাড় কত পিস আছে ওটা? 400 আছে তো?
কোনটা 400 আছে?
আচ্ছা আচ্ছা 400 আছে। দেখতে পাচ্ছ 40 টাকা দিয়ে নিলাম, আর নেই। এখানে অপরাজিতা পাওয়া যাচ্ছে। অপরাজিতা কত করে?
দোপাটি আছে, দোপাটি।
দোপাটি, দোপাটি কত করে?
এই যে দোপাটি একে জিজ্ঞাসা করে ভালো দাম জানে।
বল না কত করে?
দোপাটির দাম অনেক ছিল দাদা, 150 200 ছিল, আজকে অনেক রেট কমে গেছে।
এই দেখছো
আজকে 70-80, ভোরের দিকে বাজার ছিল ভালো, এখন একটু পড়া পড়া বাজার আছে।
নিয়ে এমনি বলতে পারে ফুলের একবার দাদা ফটোটা লাও, ফটোটা একবার ফুলের। হ্যাঁ এইটা লাও, এইটা লাও দাদা, এটা ভালো নয়।
এটা ভালো নয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। খুবই কম রেটে যাদের বিয়া টিয়া হবে তারা তোমরা এখানে চলে আসবে, খুব কম পয়সায় ফুল পেয়ে যাবে, ঠিক আছে। এপাশটা ফুল মার্কেট শেষ হয়ে গেছে, আর এপাশে বেল মালা গাঁথাগাঁথি কাজ চলছে। তো দেখতে পাচ্ছ এটা কোলাঘাট ফুল মার্কেটটা এত কাদা হোড় হয়ে আছে, পচানি। এটা সরকার থেকে ঢালাই করে দিলে বহু মানুষ কিন্তু ব্যবসাটা ঠিক করতে পারে। বহু পচা নিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের দিকে দেখাই মানে কিভাবে মানুষ, হ্যাঁ খবরে দেখাবে খবরে। তো দেখতে পাচ্ছ কোনো অসুবিধা নেই। তো খুব ভিড়। জবার মালা কত করে?
হ্যাঁ, 50 টাকা পিস, 508-এর মালা, 508।
কত করে? এগুলো কালী মন্দিরে, কালী
হ্যাঁ, 508 ফুলের মালা। এই মালার সাইজ আছে, তুলে পাঠিয়ে দাও।
দেখো।
হ্যাঁ, পরে যেন খদ্দের আসে।
তো দেখতে পাচ্ছ এত বড় বড় মালা তোমরা কত করে দিচ্ছ এগুলো?
50 টাকা পিস।
50 টাকা পিস। এত কম পয়সায় এই যে মালাগুলো গাঁটছে, এর পরিশ্রম উঠবে না। এটা কোলা, হ্যাঁ
করতে হবে, কোলাঘাটের নাম করতে হবে জবার মালা।
তো দেখতে পাচ্ছ জবার মালা কোলাঘাটের নাম করতে হবে। সূর্যমুখী ফুল কত করে এখন?
10 টাকা বান্ডেল, 10 টাকা বান্ডেল, 40 টাকা শ, 40 টাকা শ।
দেখতে পাচ্ছ 10 টাকা বান্ডেল, 40 টাকা সব, খুব কম পয়সায় পাওয়া যাচ্ছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোলাঘাট যে হাটটা রয়েছে, এই হাটের নিচে মানুষ কিভাবে গোয়েল ঘরের মতন অবস্থায় আছে, কাদা, খুবই সমস্যা, মাথায় হাত দিয়ে বসে আছে। ফুল টুল দাদা মার্কেট খুব খারাপ নাকি? আরে
ফুল বিক্রি হয়নি, কিছু হয়নি, বসে আছি।
ফুল বিক্রি হয়নি, দেখতে পাচ্ছ এতটাই অবস্থা খারাপ। তো তোমার বেকার ছেনাদের মানে প্রচুর ব্যবসাদার বেড়ে গেছে, আগে যেভাবে লোক ব্যবসা করতো তার থেকে কিন্তু অনেক বেড়ে গেছে। আরে দেখতে পাচ্ছ এই পাতা কত করে গো?
পাতা বাজার খুব খারাপ এখন, ও এখন 100 টাকা কেজি।
কত করে? 100 টাকা কিলো। বাজার খুব খারাপ, কোনো অসুবিধা নেই। গোলাপ কত করে? গোলাপ
গোলাপ 30 টাকা শো।
30 টাকা শো। দেখতে পাচ্ছ না একদম ভালো ভালো গোলাপ মোটামুটি 30 টাকা শো। বাজার খুবই খারাপ, আমি লুবনি এটা। তো দেখতে পাচ্ছ খুবই অবস্থা খারাপ, মানুষ দেখতে পাচ্ছ কিভাবে ব্যবসা করছে। মাথার Shyam Vai, Shyam Vai, Shyam Vai. তো দেখতে পাচ্ছ এইগুলো কত করে?
20 টাকা শো, একদম 20 টাকা শো গোলাপ, একদম দাম নেই।
দাম নেই। এগুলো চাষির মাল না বাড়ির মাল? কোলাঘাট ফুল মার্কেটটা এতক্ষণ দেখালাম Shyam Vai. তো চেনের অবস্থা খুব খারাপ। চেন কত করে?
200 টাকা খরচা, চেন বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা।
তো দেখতে পাচ্ছ এত দাম কম, যারা বিভিন্ন দূর থেকে মানুষ আসে, কিন্তু কিছু কিছু মানুষ বলছে যে প্রচুর ব্যবসাদার বেড়ে গেছে, সেই জন্য কিন্তু লোক লাভ করতে পারছে না, বেকার অর্থ বেড়ে গেছে নাকি কাকা কি বলবে?
হ্যাঁ, খুবই কোলাঘাটের Shyam Vaiকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অসুবিধা আপনাদের কাছে তুলে ধরছেন।
হ্যাঁ, জিনিসটা দেখে নিন। একদম। গুলবাহার ফুল কত করে?
গুলবার হচ্ছে যে 2 টাকা 3 টাকা বান্ডিল।
আচ্ছা, মার্কেট খারাপ নাকি?
মার্কেট একদম খারাপ, মাল তো বিক্রি হচ্ছে না, আমাদের তো ফিকা যাচ্ছে, জানছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই অবস্থা খারাপ সবাই, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে অবস্থার মধ্যে রয়েছে।
এইটার দামই 10 টাকা, বুঝতে পারছেন? এখন মার্কেট ডাল কমের জন্যে এখন 6 টাকা 7 টাকা পিস হচ্ছে। গ্যাডিলেস হচ্ছে 10 টাকা ছিল, এখন হচ্ছে 6 টাকা।
আচ্ছা,
মুরগাইয়ের ছিল 20 টাকা বান্ডিল, এখন হচ্ছে 10 টাকা বান্ডিল, 5 টাকা বান্ডিল। সূর্য ছিল 20 টাকা বান্ডিল, এখন হয়েছে 7 টাকা থেকে 10 টাকা হারলি দাম।
আপনার নামটা, বাড়ি কোথায়?
বলাই দাস, বাড়ি পাঁশকুড়া।
তো দেখতে পাচ্ছেন এত ভোরবেলা দূর থেকে আসে ব্যবসা করতে, খুবই কষ্টের মধ্যে। তো আজকে বন্ধুরা কোলাঘাট ফুল আড়তে ভিডিওটা তোমাদের দিকে দেখালাম এতক্ষণ ফুলের মার্কেটটা কি রয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, এবং চ্যানেলটা যারা নতুন দেখছো ফলো করে রাখো যদি ভিডিও ভালো লাগে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দুটো চ্যানেল অ্যাকচুয়ালি কিন্তু বন্ধ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা রেগুলার ভিডিও করে যাই। হ্যাঁ, এই তো এদিক দিয়ে গাড়িটা তো এপাশে রাখছো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটা আজকে আশা করছি আপনাদের ভালো লাগলো কোলাঘাটের। তো আমরা কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই, অনেক খরচা, অনেক টাকা পয়সা। দেখুন আমরা যাই এলাকার জিনিসগুলো তুলে ধরি, মানুষ চিনে আমাদের দিকে নাম। এই আজকে ফুল আড়তে গেছি, সবাই Shyam Vai Shyam Vai করছে। অনেক কোটিপতি লোক থাকলেও গেলে কিন্তু কেউ কাউকে চিনে না এবং পুছে না, পুছে না, পুছে না। হ্যাঁ, তো ওই ফুলালা কাকা যে গান গেয়েছিল ফার্স্টে দেখলেন আপনারা, ও বলছে যে এই গানটা ফার্স্টে গাইতে চাইছিল না, ভাবছে বিশাল ব্যাপার বিশাল ভাব। বললো যে এই গানটার দাম 10 লাখ টাকা। আপনি গান গাইছেন বসে, আপনি ভাবছেন এত কিছু ব্যাপার, এত দামি গান। আর আমরা যে গাড়ির তেল পুড়ে এত এত জায়গায় যাই না, এত ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ছবি তোলা যাচ্ছে, ক্যামেরা কম্পিউটার, প্রায় 2-2.5 লাখ টাকার জিনিস ইনভেস্ট করছি। আমরা যদি 10 টাকা ভিডিও করে ইনকাম করতাম তাহলে ভাবতাম যে আমরা খুব খুশি। আমরা কিন্তু লোকেদের ভিডিও করে লোককে ফেমাস করতে চাই, কিন্তু আমাদের দিকে কেউ করে না। কিন্তু লোক ভাবে মনে হয় যে বিশাল টাকা ইনকাম হয়। এই ভাবনা চিন্তাগুলো একটু মন থেকে বের করবেন, পারলে ভিডিওটা শেয়ার করুন। আর কোলাঘাট Shyam Vai নিউ জেন্টস পার্লারে এখানে এসে চুল দাঁড়ি ফেস ফেসিয়াল করে যান, সহযোগিতার হাত বাড়িয়ে যান, নাহলে গাড়ির তেলেরও দাম উঠবে না, ক্যামেরারও দাম উঠবে না। না আপনারা হাত বাড়িয়ে দিলে না আসলে ভিডিও দেখলে হবে না, আপনাদের দিকে দোকানে এসে চুল দাঁড়ি কেটে যেতে হবে। সবাই প্রণাম নেবেন, ভালো থাকুন, পরে ভিডিও দেখা হবে।